তুমি আমাদের কাছেই থাকবে।
শেষ ভালো যার, সব ভালো তার। দেখ, আমরাও তো তোকে প্রথমে জোর করেছিলাম যখন ওই লোকটা প্রথম এসেছিল, কেন তুই ওর সঙ্গে থাকছিস না? ইস, ভাগ্যিস তুই আমাদের কথা শুনিসনি, কি ব্লান্ডার যে হতো। হ্যাঁ সত্যি বুড়িমা, আমরা তোর কাছে ক্ষমা চাইছি।
চন্দ্র, শেষ পর্যন্ত টাকার লোভে এত নিচে নামতে হলো তোকে, কিছুই তো বাকি রাখলি না তুই।
কাকামণি, কাকামণি, এই লোকটা এতগুলো মেয়ের জীবন নয়ছয় করেছে তো, দেখবেন দেখবেন এই লোকটার স্বাস্থ্যের মেয়াদ যেন এতটুকু না কমে, এতটুকু না কমে।
উর্চি, Shut up!
তুমি আবার চোখ তুলে কথা বলছো কোন সাহসে? তোমার লজ্জা করে না? আর এই যে বেয়ান, নিজের ছেলেকে তো এতদিন খুব ভালো করে যত্ন করে আমার মেয়েটার ওপর অনেক অত্যাচার করেছেন, এবার কি বলবেন, কি বুঝছেন এখন বলুন?
ওর কি আর কিছু বলার মুখ আছে?
ফাইনালি আমার বোনটাই তো জিতে গেল। কি চন্দ্র, তাই তো? ম্যাডাম, একটা মেয়ে হয়ে এত নিচে নামতে পারলেন আপনি?
থাক থাক, ওদের সঙ্গে আর কথা বলিস না। এদের সঙ্গে যত কম সম্পর্ক রাখা যায়, যত কম মুখ লাগানো যায়, ততই মঙ্গল।
তুই বেঁচে গেছিস রে বুড়ি, তুই বেঁচে গেছিস।
বাবা, এত বড় আঘাতটা আমায় না দিলেও পারতে। আমি সারা জীবনে এই আঘাতটা ভুলতে পারবো না। আমাদের কি রইল বলো তো? আমার না আছে মা, না আছে বাবা। একেবারে শূন্যে দাঁড় করিয়ে দিলে আমাকে, আমাদের সবাইকে শূন্যে দাঁড় করিয়ে দিলে। ছি ছি বাবা ছি।
বুবলাই, প্লিজ প্লিজ, এতদিনে নিজের বাবাকে সঠিক চিনতে পেরেছিস তুই, কিন্তু একই সঙ্গে ওই বাবার সঙ্গে নিজের মাকে দাঁড় করিয়ে দিলে। এখনো নিজের মাকে চিনতে পারলি না। ঈশ্বর না করুক একদিন কোনো এক পরিস্থিতিতে নিজের মাকে চিনতে পারবি, সেদিন কিন্তু আমি হয়তো অনেক দূরে থাকবো, তোকে শুধরে দিতে পারবো না। একটাই অনুরোধ, যেদিন মাকে চিনতে পারবি সেদিনকে সেটা স্বীকার করবি, মেনে নিবি নিজের ভুলটা।
আর হ্যাঁ, আমি যেখানেই থাকি না কেন আমাকে বলতে ভুলিস না।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।